এই তারা কুত্তা মারস কা? আসসালামু আলাইকুম। আশা করি বুঝে গেছেন ভিডিওটি আসলে কি নিয়ে বানাবো। যারা পশুপ্রেমী হয়তো বা তাদের কাছে এই ভিডিওটি বেশি ভালো লাগবে, ওনাদের কাছে ভালো লাগতে পারে। আচ্ছা দেখুন, আমাদের চারপাশে বিভিন্ন পশু পাখি বা বিভিন্ন ধরনের মাখলুকাত আছে, আল্লাহ তাআলা তৈরি করছেন এদেরকে। মানুষ যেমন তৈরি করেছেন, তার পাশাপাশি কিন্তু আল্লাহ তাআলা বিভিন্ন ধরনের পশু পাখি বা বিভিন্ন জিনিস তৈরি করেছেন। যেমন গাছপালা, এরা কিন্তু মানুষের উপকারী। সব কিছুকে কিন্তু আল্লাহ তাআলা উপকারের জন্যই তৈরি করেছেন, মানুষের উপকারের জন্যই। একবার আপনি চিন্তা করে দেখুন, যেমন পিছনে আমি এই জন্য আজকে গরু নিয়ে এই করছি। যেমন আমি আমার কথা বলি, আমি গরু একদমই পছন্দ করতাম না, ঠিক আছে, সেটা বিভিন্ন কারণে, গোবর টোবর যাই হোক, বিভিন্ন কারণে গরু পছন্দ করতাম না। কিন্তু আমাদের বাড়িতে এখন আমরা গরু পালি, ইনশাল্লাহ পালবো সামনেও। একবার আমি এটা চিন্তা করে দেখি বা যে মায়া, আমাদের এখানে তিনটা গরু ছিল, আমি হয়তো ভিডিও সিরিজ, শর্ট ভিডিও ছেড়েছিলাম, একটা সাদা একটা বাছুর ছিল, সেটা আমরা বিক্রি করে ফেলেছি। তো যাই হোক, একবার আপনি চিন্তা করুন তো, আমি এটা চিন্তা করি মাঝে মাঝে, যেমন এই গরু আমরা পালি, এর মাধ্যমে মানে তার কি লাভ, মানে লাভ কি তার, বলুন তো দেখি, মানে কি লাভ? কোনো লাভ আছে? বিনা স্বার্থে, একদম কোনো স্বার্থ ছাড়াই মানুষকে কি পরিমাণ উপকার করতেছে। আল্লাহ তাআলা তাদেরকে তার জন্য সৃষ্টি করেছেন। প্রথমে আল্লাহ তাআলা শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। তারপরে যদি বলি পশু পাখির কথা বা গরুর কথা যদি বলি, আমি গরুর কথা বলতেছিলাম, আপনি গরুর মাংস খান, এটা ঠিক আছে, কোরবানিতে বা বিভিন্ন সময়। এরপরে গরুর চামড়া দেখুন, চামড়াতে ব্যাগ, বেল্ট, তারপর বিভিন্ন জিনিস কিন্তু তৈরি করা হয়। আবার গরুর কিন্তু পশম, পশম দিয়ে সেগুলো কিন্তু বিভিন্ন কাঁথা বা লেপ এগুলো কিন্তু তৈরি করা হয়। আবার আপনি যদি গরুর শিং দিয়ে সেটা দিয়ে কিন্তু বিভিন্ন জিনিস তৈরি করা হয়, আপনারা জানুন, বিভিন্ন ধরনের কসমেটিক জিনিস মেয়েদের। আবার গরুর দুধ দেয়, তারপরে মানে প্রত্যেকটা জিনিস, এমনকি গরুর গোবর, গোবর দিয়ে কি তৈরি করা হয়, জ্বালানি হিসেবে ব্যবহার করি আমরা। তাছাড়াও কিন্তু গ্যাস উৎপন্ন হয়, আপনারা জানেন কিনা জানি না, গরুর গোবর দিয়ে মুরগির পায়খানা বা বিভিন্ন ধরনের যে পায়খানা, এগুলো দিয়ে কিন্তু গ্যাস তৈরি করা যায়। না জানলে জেনে নিন, গ্যাস তৈরি করা যায়। এটা বিভিন্ন জায়গায়, বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু গ্যাস হিসেবে ব্যবহৃত হচ্ছেও। আমরা হয়তো বা এগুলো জ্বালানি হিসেবে ব্যবহার করি, মানে শুকাই তারপরে তো বিক্রি করি, বা অনেক সময় আমরা নিজেরাও জ্বালাই, এইসব ব্যবহার করি। তাহলে একবার চিন্তা করুন, গরুর চামড়া, মাংস, দুধ, গোবর থেকে শুরু করে সকল কিছু, মানে সকল কিছুই একদম কিন্তু আমরা কাজে লাগাচ্ছি, কাজে লাগতেছে। এমনকি ভুঁড়িটাও, মানে তাতে কি লাভ বলুন, কি লাভ? বিনা স্বার্থে একদম তারা কিন্তু মানুষকে উপকার করে যাচ্ছে। আর আমি একটা ভিডিও করলাম শুরুতে, এই জন্য আমি ভিডিওটা করতেছি, দেখলাম পোলাপান ইয়া করতেছে এরকম ভাবে। শুধু আমি গরুদের উদাহরণ দিলাম, আপনি দেখুন কুকুর, কুকুরের কি লাভ? রাতে কিন্তু কেউ কাউকে দেখলে কুকুর কিন্তু দেখতে পায় অনেক কিছু, যেগুলো আমরা মানুষ দেখতে পাই, যেমন জিন পরি এগুলো, তারা কিন্তু দেখলে কিন্তু ঘেউ ঘেউ করে, শব্দ করে, কিন্তু মানুষকে কিন্তু এটা ইশারা দেয়।
তাদের কোনো লাভ আছে? কুকুর কিন্তু প্রচুর মানুষের উপকার করে, কি দরকার আছে এগুলো মারার? তবে যদি মানুষের ক্ষতি করে, মানুষের ক্ষতিকর যদি কোনো কুকুর বা যে কোনো প্রাণী হোক, তাহলে অবশ্যই সেগুলোকে মারা যাবে, এটা ইসলামে বলা হয়েছে। সেটা ইঁদুর হোক, ইঁদুর হয়তো আপনারা মনে করতে মানে কোনো প্রাণীকেই আল্লাহ তাআলা অপ্রয়োজনে বানায় নাই, বরং মানুষের কল্যাণের জন্য কিন্তু বানিয়েছে। যেমন দেখুন ইঁদুর, ইঁদুর যদি না থাকতো হয়তো আপনার মনে হয় যে ঘরে তো টুলমুল একদম সবকিছু শেষ করে দিতেছে, কিন্তু ইঁদুর যদি না থাকতো আজকে মাটি যেরকম ইচ্ছা করলেই আপনি একটা কূপ দিলেই যেখান থেকে মাটি বেরিয়ে আসছে সেটা কিন্তু হতো না, হয়তো বা মাটি পাথর হয়ে যেত যদি ইঁদুর না থাকতো। ইঁদুর কিন্তু মাটি নিচে গর্ত করেই মাটিগুলো কি করতেছে, উর্বর করতেছে। যেমন জমির ফসলগুলো, জমিতে কিন্তু বা খেতে কিন্তু বিভিন্ন কিন্তু ইঁদুর থাকে, অনেক ইঁদুর থাকে এখান দিয়ে, তার ফলে কিন্তু মাটি কিন্তু তো উর্বর থাকে। কিন্তু হয়তোবা আপনি টাক দিয়ে এক চাষ দিলে বা দুই চাষ দিলে কিন্তু এগুলো কিন্তু খুবই আগলা হয়ে যাচ্ছে। তো দেখুন ইঁদুর কিন্তু এইভাবে আমাদের সাহায্য করতেছে। আপনি হয়তো মনে করতে পারেন যে সাপ আমাদের কিভাবে সাহায্য করে, সাপ আমাদের সাহায্য করে। হয়তো আপনি মনে করতে পারেন মানুষকে তাহলে কামড় দেয় কেন? আপনি হয়তো বা জানেন না, আপনি সাপটিকে দেখে যতটুকু ভয় পান তার চাইতে হয়তো বা 10 গুণ ওর বুক কেঁপে ওঠে। আপনি একটা সাপকে দেখে ভয় পান, কিন্তু একটা সাপও কিন্তু সে যখন আপনাকে দেখে তার বুক কেঁপে ওঠে, সে আপনার চাইতে 10 গুণ সে কিন্তু বেশি ভয় পায়। আপনি কি জানেন সে ভয় কামড় দেয় মানুষকে, যে আমাকে হয়তো মেরে ফেলবে। সেজন্যে আপনি যতটুকু ভয় পান তার চাইতে কিন্তু অন্যান্য প্রাণী, আশরাফুল মাখলুকাত, আমরা মানুষ হচ্ছে আশরাফুল মাখলুকাত, আমরা সৃষ্টির সবচেয়ে সেরা জীব। সকল জীব, গরু, ছাগল, জিন, প্রাণী যা কিছু আছে সবকিছুর চাইতে কিন্তু আমরা সবচেয়ে কিন্তু বেশি কিন্তু প্রিয় আল্লাহ তাআলার কাছে, আশরাফুল মাখলুকাত। আল্লাহ তাআলা আমাদের নিজ হাতে কিন্তু তৈরি করেছেন বড় মায়া করে। আর এইসব পশু পাখিদের কিন্তু আল্লাহ তাআলা তার কিন্তু আমাদের জন্য আর কি তৈরি করেছেন, আল্লাহ তাআলা এদেরকে সৃষ্টি করেছেন, তাদের নিজেদের কোনো স্বার্থ নাই। সেটা কুকুর বলেন, বিড়াল বলেন, সাপ বলেন, তাদের মানে কোনো মতে খেয়ে পরে বেঁচে থাকলে হলো, ঠিক আছে। তারা তো আর মানুষের মতো তো সভ্য না, বুঝে না দাঁড়িয়ে প্রস্রাব করতে হবে না বসে প্রস্রাব করতে হবে না পায়খানা করতে হবে, কি করতে হবে না, সম্পূর্ণ কাজে কিন্তু তারা কি মানুষের কাজে কিন্তু নিয়োজিত হয়েছে। তাহলে দেখুন মানে তাদেরকে আল্লাহ তাআলা কিভাবে সৃষ্টি করেছেন, কিভাবে ক্রিয়া করতেছেন। তো এগুলো যদি আপনাদের যদি ক্ষতি না করে তাহলে এগুলোকে প্লিজ মারবেন না, এগুলোকে মারবেন না। আর আপনাদের যারা সন্তান আছে এরকম যারা করে এদেরকে অবশ্যই বুঝাবেন। যদি আপনাদের যদি ক্ষতি না করে তাহলে করার দরকার নাই কোনো। একটা কুকুর যদি বিড়াল, যেমন বিড়াল আমাকে কিছুদিন আগে কিন্তু কামড় দিয়েছিল, আমাদের ঘরে থাকে, আমার খুবই মায়া লাগে, কামড় দেওয়ার পর আরো বেশি আদর করি আর কি, ঠিক আছে। আমার মনে হয় ভুল বুঝতে পেরেছে, ও কামড় দেওয়ার পর আমাকে মেমো করতেছিল আর কি আমার সামনে। মানে আমাদের যে নির্দিষ্ট করে আমরা পালি বিড়ালটা তা না, মানে আমাদের পাড়াতেই থাকে, মানে তার মুখে আর কি আমার পাটা পড়ে গেছিল, সেজন্য আর কি কামড় দিয়েছিল রমজান মাসে, রমজান শেষের দিকে, 28 রমজান সম্ভবত। পশুপ্রেমী হতে হবে। যেমন একটা কোরআনে নাকি হাদিসে একটা এরকম একটা ঘটনা আছে, একটা লোক নাকি একটা কুকুর নাকি কুয়াতে পড়ে গেছিল, সে কুয়া থেকে নাকি উঠেছিল একটা কুকুরকে, যে কোনোভাবে হোক। সেই লোকটা অনেক খারাপ কাজ করতো, তো ওই কুকুরকে উঠানোর কারণে একটা মহিলা নাকি ছেলে, আমি ঠিক সঠিকভাবে মনে করতে পারছি না, নাকি শুনছিলাম এই হাদিসটা, তো উঠিয়েছিল, যার ফলে কিন্তু সে কিন্তু জান্নাতে গিয়েছিল। সে কিন্তু তেমন বেশি ভালো কাজ করেছে এমনটা কিন্তু না। তাহলে দেখুন, একটা কিন্তু আমরা কিন্তু পশু প্রেমীর মাধ্যমে কিন্তু অনেক ভালো কাজ করতে পারি, ঠিক আছে? তো পশু যদি আমাদের যদি কোনো ক্ষতি না করে, কোনো ক্ষতি যদি না করে, আমাদের উচিত নয় তাদেরকে ক্ষতি করা, ঢিল ছোড়া, বিভিন্ন ইয়া করা, ঠিক আছে? তো যাই হোক, আজকে এতটুকু ছিল। আমরা পশুদের প্রতি যত্ন নেবো, খেয়াল নেব, তাদেরকে ঢিল ছুড়বো না, ইট ছুড়বো না, আর নিজেদের প্রতি যত্ন নেব। আসসালামু আলাইকুম।